দেখো, আজকে তোমাদেরকে একটা মন খারাপের কথা বলি। সন্ধেবেলা বাইরে বৃষ্টি পড়ছে, ভাবলাম সবাইকে গরম গরম তালের মালপোয়া করে খাওয়াই। হট করে দেখলাম হাতের মধ্যে একটা 500 টাকার নোট উড়ে আসলো। দেখো, কথা বলতে বলতে আমার মালপোয়াটাও পুড়ে গেল, কথা বলতে বলতে না, টাকার নোটটা দেখে। এমা, আমি ভাবলাম মনে হয় আমাকে বললো যে পিঙ্কি, টাকাটা আমি তোমাকে দিলাম, এই সন্ধ্যার সময় এত বৃষ্টি পড়ছে, তুমি আমাদেরকে একটা ইউনিক রেসিপি করে খাওয়াচ্ছ, যতই হোক তালের মালপোয়া। তো আমরা তো শনিবার নিরামিষ খাই, আর জানো তো ভাদ্র মাস, আর বড় ঠাকুরের দিন কিন্তু আজকে, আর ভাদ্র মাসে কিন্তু প্রত্যেক শনিবারই বড় ঠাকুরের পুজো হয়, আর আজকে কিন্তু অনেক জায়গায় বড় ঠাকুরের পুজো হচ্ছে। তো সেই কারণে আমিও যাই হোক এবারে তালের মালপোয়াটা করছি। 500 টাকাটা দিয়ে আমি ভাবলাম আমাকে দিলে টিপস হিসাবে যে পিঙ্কি এত সুন্দর করে রান্না করে খাওয়াচ্ছ তার জন্য। না না, বলছে কালকে সকালবেলা যখন বাজার করতে যাব তখন ফেরত দিয়ে দেবে। কেমন লাগে বলো? এ দেখো, আমার মালপোয়া কিন্তু ভালোই ফুলছে। যাদের লুচি ফোলে, মালপোয়া ফোলে, তারা নাকি খুব কুটনি হয়। আমি কিন্তু ভীষণ কুটনি, ঠিক আছে? তো যাই হোক, রাতে রান্না করতে করতে তোমাদের সাথে একটু ভয়েস ক্লিপ শেয়ার করে নিলাম। শুভরাত্রি বলার আগেই এই ভিডিওটা পোস্ট করে দেবো, তো কেউ কিছু মনে করো না, ঠিক আছে? আমি কিন্তু ভীষণ কুটনি, আমাকে কেউ ভালো ভেবো না। আর হচ্ছে শুভরাত্রি সবাইকে, অনেক ভালো থেকো সবাই, সুস্থ থেকো।